অসংখ্য মাছের মৃত্যু পুকুরে বিষ দিয়ে মেরে দেওয়ার অভিযোগ। পুকুরে বিষ দিয়ে মাছ মেরে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য জামালপুরে। লিজ নিয়ে পুকুরে মৎস্য শিকার প্রতিযোগিতার আয়োজন করার আগে পুকুরে বিষ দিয়ে সমস্ত মাছ মেরে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়ায় বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত হিরণ্যগ্রাম এলাকায়। গোটা ঘটনায় জামালপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। কে বা কারা কী কারণে জলে বিষ দিল তা খতিয়ে দেখা হচ্ছে। প্রায় 8 থেকে 10 টন মাছ এদিন পুকুরে ভেসে ওঠে। মাথায় হাত ওঠে উদ্যোক্তাদের। ওসমান আলী মল্লিক নামে এক চাষি ওই এলাকায় মৎস্য শিকারীদের জন্য এদিন একটি পুকুরে প্রতিযোগিতার আয়োজন করেছিলেন, কিন্তু তার আগেই এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। গোটা এলাকার মানুষ এক হয়ে ওই মৎস্য চাষির পাশে রয়েছেন। ইতিমধ্যেই তদন্তে নেমেছে জামালপুর থানার পুলিশ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বল।
এটা কোন এলাকা?
এটা হিরণ্যগ্রাম।
হ্যাঁ, কি হয়েছে পুকুরে? কি হয়েছে আজকে?
পুকুরে আজকে পাসের ডেট ছিল। পুকুর 16 তারিখেও আমরা পাস দিয়েছিলাম। তো মাছ ব্যাপক পরিমাণে খেয়েছে, মানে কুইন্টাল কুইন্টাল মাছ এক একজন নিয়েছে। কিন্তু তার পরিবর্তে আজকে আবার 22 তারিখে ডেট ছিল। তো রাত্রিরে 9টার সময় পুকুরে কিছু মানে যে কোনো বিষ বা যা कोई भी পদার্থ যে এমন কিছু ঢেলেছে যে পুকুরের মাছ একটার পর একটা মরতে আরম্ভ করেছে। আমরা যখন খবর পেলাম, পুরো পুকুর দেখছি, হ্যাঁ, পুঁটি মাছ থেকে আরম্ভ করে কোনো মাছ, মানে যে মাছগুলো মরে না সেই মাছগুলো মরতে আরম্ভ করলো। তো আমরা সবাইকে, প্রশাসনকে খবর দিয়েছি, সবাইকে খবর দিয়েছি। তো ওনারা সব বলেছে আমাদের পাশে আছে। তো সকালে সব এসেছিলো, যারা মা আজকে যে পুকুরে পাস ছিল সেই শিকারিগুলো এসেছিলো, তারা দেখে গেছে বা পাস চালাতে পারিনি। এখন পুকুরের অবস্থা খুবই খারাপ। আর পুকুরে না না কমসে কম 8 টন মাছ আমার আছে।
কখন দিয়েছে বলে মনে করছে?
ওটা কমসে কম সাড়ে 8টা, 9টা।
আচ্ছা, গতকাল সন্ধ্যেবেলা?
গতকাল সন্ধ্যাবেলা।
দিয়ে তারপর থেকে কি, মানে কত মাছ মরেছে এখনো পর্যন্ত?
এখন অবধি মাছ তো একভাবে মরেই যাচ্ছে, ওর তো কোনো হিসাব নাই, এখন বলতে পারবো না কেমনভাবে কি মরছে। কোনো হিসাব নেই।
দিয়ে হঠাৎ করে কি পরিস্থিতি বুঝলেন?
হঠাৎ করে এখন কি চিন্তা ভাবনা করবো কি, মাছ তো মনে হচ্ছে তো বাঁচবে না মনে হচ্ছে। তো চিন্তা ভাবনা করছি, পরিকল্পনা করছি কি করা যায় দেখি।
লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন থানাতে?
হ্যাঁ, লিখিতভাবে কাল থানা থেকে অভিযোগ করেছিলাম। উনি কালকে পুজোর জন্যে আজকে সকালে যেয়ে আমাদের বলেছে যে আসতে, এসে আগে করে দিবে।
আপনার এটা কি আপনার নিজের পুকুর?
হ্যাঁ, এখন না, এটা নিজের পুকুর বলতে এটা ভাগের পুকুর। তো এটা এবছর আমার হাতে লিজ চলছে, এর মধ্যে অংশীদার আমিও আছি, কিন্তু আমার এখন লিজ চলছে 4 বছরের জন্য।
আপনার নাম?
আমার নাম ওসমান আলী মল্লিক।
আর পুকুরটা কোথায়?
পুকুরটা এটা হিরণ্যগ্রাম, জামালপুর ব্লক।
কোন জায়গাতে?